Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে হলো জামাই ষষ্ঠী স্পেশাল। সবাই বাড়িতে মানে জামাই ষষ্ঠীতে তো সবাই আসবে। তো যাই হোক, আমাদের বাড়িতেও আসবে। আমাদের বাড়িতে না অনেক আমার পিসি, ঠিক আছে? হ্যাঁ, পিসি জামাইয়েরা হয়তো মানে পিসি জামাইয়েরা না, মানে পিসেমশাইয়েরা জামাই হয় যেহেতু আসবে না, বাট পিসিরা কিন্তু আসবে। আমি কিন্তু ভীষণ মন খারাপ দিয়ে মানে মন খারাপ নিয়ে কাটছিলাম আর একটু ভাজাভুজি করছিলাম আর যে পিসিরা আসবে না আসবে না। তারপর দেখলাম আমার পিসিরা সবাই এসেছিলো। হ্যাঁ, তো ভীষণ মজা হচ্ছিলো। আমি বেশ মজা করতে করতে রান্না করছিলাম আর হঠাৎ আমার তেলটা না ছিটকে চলে এলো, হাতটা না আমার একটু ছ্যাঁকাও লেগে গেছিলো। তারপর একটু জল ফল দিলাম, তারপরেই দেখলাম আমার পিসি চলে আসে আর কি। তারপর আমার কিছু কেনাকাটি করবার ছিল, তারপর পিসি একটু মানে হেল্প করে দিল আমাকে ভাজাভুজিগুলো করতে। তারপর ভাজাভুজি করেই আমি ছাদে উঠে গেলাম। যেহেতু আমাদের একটু মানে জয়েন্ট ফ্যামিলিটা অনেকটা বড়, আমরা ভীষণ মানে মজা করে করে দিনগুলো কাটাই। যাই হোক, আমি ছাদে গিয়ে একটুখানি ভাত বসিয়ে দিই। আর অনেক দিন পর প্রায় আমি ভাত বসাছিলাম, আমার তো অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। এই উনুনটা না দিদা করে দিয়ে গিয়েছিলো, তো অনেক দিন ধরেই মানে এই উনুনটাকে আমি জ্বালাইনি, কারণ দেখো গ্যাস চলে এসেছে, তো আর গ্যাস ছাড়া তো মানে গ্যাস থাকলে আর কি উনুনে রান্না করবো বলো। যাই হোক, অনেকটা যেহেতু ভাত বসাতে হতো, আর তাই জন্য আমি দুটো জায়গায় ভাতটা বসাই।
ফাইনালি গাইস, আমার তো ভীষণ মজা হচ্ছে, কারণ আমাদের বাড়িতে জামাইষষ্ঠী স্পেশাল পিসিরা এসেছে, ঠিক আছে, প্রায় অনেক দিন পর। আর আগের দিনগুলোই না ভীষণ ভালো ছিল, মানে যখন করোনার আগের টাইমে মানে আমার পিসিরা সবাই আসতো, পিসেমশাইরা ছিল সবাই, বাট খুব মজা হতো, ঠাম্মি ছিল। বাট এখন তো ঠাম্মি মারা গিয়েছে, মারা যাওয়ার পর থেকে আর করোনার পর থেকে না সব কিছু কেমন যেন তছনছ হয়ে গেল। আর এখন আপাতত আমি উনুনে বসে বসে ভাত বসাচ্ছি। বাপরে বাপ, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে আগে উনুনেই ভাত বসাতাম, এখন তো আর উনুনে মানে উনুন আর ইউজই করা হয় না, ঠিক আছে, গ্যাস হয়ে যাওয়ার পর থেকে। মানে কষ্ট কাকে বলে, মানে আগের দিনগুলোতে কষ্ট ছিল ঠিকই, বাট হ্যাপি ছিলাম। বাট এখন খুব একটা কষ্ট হয় না ঠিকই, বাট এখন অতটা হ্যাপি মুড নয়। আর আমার তো ভীষণ গরম হচ্ছে, আর সত্যি বলছি উনুনে রান্না করে ভীষণ ভালো টেস্টি রান্না হয়। বাট ভাত বসেছি অনেকক্ষণ আগে, দুটো উনুন দিদা বানিয়ে দিয়ে গেছে, ঠিক আছে। কখন থেকে ভাতটা বসেছি নতুন উনুনে, মানে কি বলবো, মানে উনুন জ্বলছেই না, আর ধোঁয়া ধোঁয়া, মানে চোখময় ধোঁয়া হয়ে যাচ্ছে, আর আমি পুরো ঘেমে চান করে গেছি, তোমরা বিশ্বাস করো না। তো চলো তোমাদেরকে দেখাই, আমার সব পিসিরা চলে এসেছে। আর ছোটো পিসি তো অনেকক্ষণ আগে এসে গেছে, এসে অনেক কাজ করে দিয়েছে, অনেক কাজ করছে। তো এখন অনেক কাজ বাকি আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার 200 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ যারা করেছো, thank you.
তারপরে আর কি আমি নিচে আসি, নিচে এসে দেখি যে পিসিকে নাকি পিসিরা মানে এখানে আনাজ ফানাজ কাটছিলো, পেঁয়াজ রান্না করছিলো, আমার চোখ দিয়ে দেখো জল চলে এসেছে। তারপর পিসিরা এখানে করছিলো। আমাদের রান্নাঘরটা না মানে এটা ছোটো ঘরটা, তাই ওরা তিনজনে অ্যাডজাস্ট করে বসেছিলো, কাজ করছিলো। তারপরে দেখলাম মাংসটা হচ্ছিলো, আর বেশি কিছু রান্না হয়নি এবছর, ঠিক আছে।
গাইস, আমি আর আমার বাপি রান্না করছি এত গরমে, ঠিক আছে। এই দেখো ভীষণ গরম, আর এই ঘরে আছে আমার দিদিরা পিসিরা, ঠিক আছে। খুব একটাই ফ্যান চলছে, ভীষণ গরম।
তারপরে আর কি তোমাদের সাথে ব্লগ করতে করতে আমি ভুলেই গেছিলাম যে ছাদে আমি মানে ভাত বসিয়েছিলাম। তারপর ছাদে আর কি ভাতটা হয়ে গেল। তারপর আমি একটা আইসক্রিম পেয়েছিলাম, আইসক্রিমটা খেতে শুরু করে দিলাম গরমেতে। আমি ছাদে না অনেকক্ষণই ছিলাম প্রায়। তারপরে আর কি আমি নিচে এলাম, দেখি বোন কী করে।
তো গাইস, আমি এখন চুপি চুপি এক পিস মাংস বাপির থেকে নিয়ে চলে এসেছি। কি গরম!
তারপরে আর কি ও আর কি লুকিয়ে লুকিয়ে মাংস খাচ্ছিলো। তারপর দেখি দেখো কষা মাংসটা কত সুন্দর দেখতে হয়েছে, বাবা এখানে রান্না করছিল। আর দেখো কেউ কোথাও নেই, বোন এখানে এসে আবার চুপি চুপি মায়ের কাছ মানে বাপির কাছ থেকে খাচ্ছিলো। তারপরে আর কি দুপুরের লাঞ্চটা আমরা সবাই সেরে নিলাম, যেহেতু আমরা সবাই মিলে একসাথে বসেছিলাম আর কি, তাই জন্য আর কি আমরা চারজন চারজন করে বসেছিলাম। আর এই দেখো কত কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করছি। মিষ্টি দই আছে, ভাত আছে, আলু ভাজা, পটল ভাজা, মাংস আর একটু ফ্রুটস ছিল আর কি, বেশি কিছু ছিল না, থামস আপ ছিল। এবার আর কি সেরকম আর কি অনেক কিছু করা হয়নি আর কি, যাই হোক। তো তারপরে কি আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye guys. আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।